চট্টগ্রামে নিউমুরিং কন্টেইনার পোর্ট, যে পোর্টটা আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সে পোর্টটা আজকে পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়ার যে ষড়যন্ত্র করছে সরকার এবং মানবিক করিডোরের নামে বাস্তবে বাংলাদেশকে একটা যুদ্ধাবস্থার মধ্যে ফেলে দেয়া, এই এর প্রতিবাদে আজকে ঢাকা থেকে চট্টগ্রাম রোড মার্চ হচ্ছে। আপনারা জানেন আমাদের পার্টি বাসদ, বাম জোট, ফেসিবাদ বিরোধী বাম মোর্চা সহ দেশপ্রেমিক জনগণ, সাম্রাজ্যবাদ বিরোধী জনগণ, তারা এই রোড মার্চ শুরু করছে। আমরা গতকাল ঢাকা জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করেছি এবং পথে পথে সেখানে সমাবেশ করে করে গতকাল রাত্রে আমরা ফেনীতে রাত্রি যাপন করেছি এবং সকালবেলা আবার ফেনী থেকে শুরু করে আজকে এখন আমরা এই বাড়িয়ার বাজারে সংক্ষিপ্ত পথসভায় আমরা মিলিত হলাম। আমাদের কথা স্পষ্ট যে চব্বিশের যে গণ অভ্যুত্থান হলো, যে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে আমরা পদচ্যুত করলাম, অথচ যেই হাসিনা সরকার তারাই এই বন্দর নিয়ে এই ডিপি ওয়ার্ল্ডের সাথে যে চুক্তিটা করেছিল এবং করে বন্দরের বন্দরটাকে তাদের পরিচালনার দায়িত্ব তাদের হাতে তুলে দেওয়ার যে ব্যবস্থা করেছিল, আজকে তার সেইটাকেই বর্তমান অন্তর্বর্তী সরকার সেই সেইটা সে শেখ হাসিনার সেই যে নীতি, সে নীতি অনুপাতে পরিচালনা করছে। আমরা বলছি এই আমরা ফেসিস্ট সরকারকে হটিয়েছি, বর্তমান সরকার আবার ফেসিস্টের যে চুক্তি সেটাই বাস্তবায়ন করার চেষ্টা করছে। আমরা এর বিরোধিতা করছি এবং স্টারলিংকের নামে আমাদের আকাশপথটা সে আমাদের নিয়ন্ত্রণের জন্য যে ষড়যন্ত্র করছে সেটারও আমরা বিরোধিতা করছি। আবার আবার অস্ত্র কারখানা, আপনারা জানেন কাতার এদের অস্ত্র কারখানা দেওয়ার যে একটা করছে সেটার বিরুদ্ধেও আমরা সেটা ইয়ে করছি। সুতরাং আমাদের এই রোড মার্চ দেশব্যাপী দেশপ্রেমিক জনগণের রোড মার্চ, আমরা পথে পথে ব্যাপক মানুষের সাড়া পেয়েছি। আমরা মনে করি এই রোড মার্চটা সফল করার জন্য সমস্ত জনগণ যেভাবে সহযোগিতা করছেন, সমস্ত জনগণ যেভাবে সহযোগিতা করছেন সেই সহযোগিতায় আমরা দেশবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি যে অবশ্যই আপনারা এই আন্দোলনের সাথে থাকবেন। দেশ রক্ষার আন্দোলন, বন্দর রক্ষার আন্দোলন এবং আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের যে আন্দোলন, সেই রোড মার্চের মাধ্যমে আমরা মনে করি যে বর্তমান সরকারের বোধোদয় হবে এবং বর্তমান সরকার ফিরে আসবে, তারা তাদের এই ষড়যন্ত্র থেকে তারা ফিরে আসবে। আপনাকে ধন্যবাদ, দেশবাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।